ভাইয়া তুমি কোথা থেকে আসছো?
ধানমন্ডি থেকে।
ধানমন্ডি থেকে। ধানমন্ডিতে অনেক লেজার সেন্টার ছিল, সাইদুর ভাই এখানে কেন আসছো?
বিশ্বস্ততা।
ভিডিও দেখে আসছো?
জি।
আচ্ছা ভাই, সবাই ধরা খাওয়ার পর আপনার এখানে কেন আসে?
কারণ আমার এখানে খরচ বেশি।
খরচ বেশি। পেমেন্ট কয়বার দিছো?
একবার।
সার্ভিস তা ভাই কেন ভাই এই জিনিসটা কেন?
বারবার।
আচ্ছা শোনেন, ও আসলে মুখস্থ কথা বলতেছে ক্যামেরার সামনে ভয়ে। আগে জানতে হবে আপনারা কিসের ভিডিও দেখতেছেন। এটা একটা কমপ্লিট অ্যাস্থেটিক লেজার সেন্টার, যেখানে লেজারের মাধ্যমে শুধু স্কিন কেয়ার ট্রিটমেন্ট করা হয়, এর বাইরে কোনো কিছু করা হয় না। কোনো ওষুধ বিক্রি করি না, কোনো মলম বিক্রি করি না, কোনো ট্যাটু করি না। সবার মতো ঠোঁটে কালার ঢুকায় না, অনেকেরা ঠোঁটে কালার ঢুকায়, সেটাও হারাম। আপনারা একটা কাছ থেকে শুট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 ভাই, লেজার করলে তো ভাই কোনো সমস্যা হয় না স্কিনে? না ভাই,
না না, লেজার করলে না, আমি এবার বলি, এই দেখেন সাদা ডট ডট হয়েছে, দেখছেন?
ব্যথা, তুমি ব্যথা পাইছো?
10 সেকেন্ডও কাজ করি নাই, এই সাদা সাদা ডট ডট 7 দিনের মাথায় কালো হয়ে স্কিনটা একটা লেয়ার আকারে উঠে যাবে।
আচ্ছা।
উঠে গেলে এটা আস্তে আস্তে মিলে যাবে। এটা 5 থেকে 6 বার এই প্রক্রিয়া যদি আমরা করি, তাইলে আর এটা থাকবে না। এটা যতটুকু রিমুভ হবে সেটা দিয়ে আপনার আর্মির চাকরি বলেন, বিদেশে লেবার ভিসা, স্টুডেন্ট ভিসা, সব জায়গায় সামান্য কাটা দাগের জন্য আটকাচ্ছে। ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট। আমাদের এই ভিডিওগুলো আপনারা যারা ভাইয়েরা আমাদের ভিডিও নিচ্ছেন, এই ভিডিওগুলো নামায়া সবাই সবার নাম্বার দিয়ে বুস্ট করতেছে। জিনিসটা অত্যন্ত দুঃখের বিষয়। আমি সাইদুর রহমান ভুইয়া, সাইদুর ট্যাটু নামে আমাকে সার্চ দিলে পাওয়া যায়। ট্যাটু নামটা আমি রাখতে চাই না, আমার ঘৃণা লাগে। আমাদের কোনো কিন্তু ব্রাঞ্চ নাই, শুধু ঢাকা মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট, এটা আমাদের ব্রাঞ্চ। আমাদের কোনো ব্রাঞ্চ নাই, আমাদের মাত্র একটা 150 ফিটের ছোট্ট একটা দোকান। আমাদের এখানে ট্যাটু রিমুভ করা হয়, তিল রিমুভ করা হয়, আঁচিল রিমুভ করা হয়, কাটা দাগ রিমুভ করা হয়, জন্মদাগ রিমুভ করা হয়, মুখের যে কোনো ধরনের সমস্যা গ্যারান্টি সহকারে করা হয়।